হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা জানেন সর্ষের মৌসুম। তো দেখুন সর্ষে খেতে কীরকম ফুল ফুটেছে। এক দুই জাতের বা তিন জাতের সর্ষে আবাদ হয়, এক হলুদ ফুল ফোটে, এক সাদা ফুল। তো দেখুন আজকে সর্ষে ক্ষেতের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা অবশ্যই ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন সর্ষে ক্ষেতের ভূত বাড়াচ্ছে নূরবাবু, তারপরে এক আধ মিনিট বা দুই মিনিট পর বাড়াবে সর্ষে ক্ষেতের ভূত আরেকজন পান খাকো মইন। তো দেখুন এই যে বাড়াচ্ছে সে পান খাকো মইন, আমাদেরকে সালাম দিচ্ছে। আপনারা অবশ্যই সালামের উত্তর দেবেন কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পেজ Jibon Pata page থেকে দেখলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।